এদের সম্পর্কে সে এদের I card, তারপর একশো ভাগ। আজকে তো আমি তো বলেছি, যদিও জনসভা শুরু হয়নি, এখন সাবরুম থেকে খবর এসছে বিশটা বাস দাঁড় করিয়েছে। এই একটু আগে আমি এখানে আসার আগে আমাকে ফোন করছিল একজন, বিশটা বাস দাঁড় করিয়েছে, কোনো রকমে ছটা বাসে লোক ঢুকে পাঠিয়েছে, বাকি বারোটা বাস আর আগরতলামুখ হয়নি। আমার যেহেতু আমার বিধানসভা কেন্দ্র, আমার মহকুমা, তো খুব বিজেপির লোক কত আসলো, বলছে বিশটা বাস আছে, ছটা বাস গেছে আর বারোটা বাস স্ট্যান্ডে চলে গেছে।
স্যার, কি মেসেজ থাকবে লাস্ট? আপনারা তো আর পাবো না আমরা।
হ্যাঁ, মেসেজ হলো ভারত দেশের মানুষের সাথে এই ত্রিপুরা রাজ্যের মানুষও বিজেপিকে ক্ষমতা থেকে হটিয়ে আমাদের দেশকে রক্ষা, সংবিধান রক্ষার জন্য দৃঢ় প্রতিজ্ঞ। বিজেপি গণতান্ত্রিক পথে গিয়ে জনগণের এই রায় সে কখনো স্বীকার করে না, এবারও করতে চাইবে না, নানা ধরনের ফন্দি সৃষ্টি করতে পারে। আমার আবেদন থাকবে সকাল সকাল আগামী উনিশ এবং ছাব্বিশ ঘর থেকে বের হন। যে কোনো পবিত্র কাজ আমরা সকালে ঘুম থেকে উঠে স্নান করে আমরা করি, এটা সবচেয়ে বড় পবিত্র কাজ। কাজে সেদিন করুন, বিজেপির পতন অনিবার্য।
স্যার, রামনগর বিধানসভা নিয়ে কিছু বলবেন?
একই।